সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আপনাদের সকলকে দেশের গণমানুষের প্রিয় সংগঠন শহীদ কাফেলা বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, কৃতজ্ঞতা, ধন্যবাদ জানাই। আজকে আমি চাঁদপুর তিন তথা চাঁদপুর সদর হাইমচর আসনের জামাত ইসলামী মনোনীত প্রার্থী হিসাবে আজকে আমি নমিনেশন ফরম উত্তোলন করলাম। আপনাদের দোয়া চাই, সহযোগিতা চাই। দেশের মানুষের মুক্তির জন্য, বিশেষ করে জুলাই বিপ্লবের স্বপ্ন বাস্তবায়নের জন্য আমরা আপনাদের সকলের সহযোগিতা চাই। লেভেল প্লেইং ফিল্ড বলতে আসলে এখনো আমরা কিছু বৈষম্য দেখতে চাই। ছাত্র জনতার আন্দোলন সত্যি বৃথা যাবে যদি আমরা লেভেল প্লেইং ফিল্ড অর্জন করতে না পারি। আমরা সাংবাদিক ভাইদের কাছে পরিষ্কারভাবে বলতে চাই যে প্রশাসন যদি সত্যিকার অর্থে জুলাই বিপ্লবের চেতনা ধারণ করে, শহীদ ওসমান হাদির রক্তের সাথে কেউ যদি বেইমানি না করে, তাহলে সত্যিকার অর্থে এই দেশের মানুষ তাদের সঠিক নেতৃত্ব বেছে নিবে এবং এদেশে একটি ন্যায়ভিত্তিক সমাজ, একটি ইনসাফভিত্তিক সমাজ প্রতিষ্ঠার জন্য দাঁড়িপাল্লা প্রতীককে বেছে নিবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ ছাত্র জনতার যেই বিপ্লব, সেই বিপ্লবের স্লোগান ছিল we want justice, আমরা ন্যায় বিচার চাই। যদি সত্যিকার অর্থে দেশের মানুষ ন্যায় বিচার চায়, বৈষম্যহীন বাংলাদেশ চায়, তাহলে ইনশাল্লাহ আমি দাঁড়িপাল্লার প্রতীক নিয়ে বিজয়ী হওয়ার ব্যাপারে শতভাগ আশাবাদী ইনশাল্লাহ।